চতুর্থ শ্রেণীর গণিত ভাজ্য আট হাজার আটশো উনআশি, ভাগফল হচ্ছে তেতাল্লিশ এবং ভাগশেষ হচ্ছে একশো পঞ্চাশ হলে ভাজক কত? আমরা ভাজ্য বের করি, ভাজ্য সূত্র হচ্ছে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, কিন্তু এখানে আমাদের বলছে ভাজক বের করতে। তাহলে ভাজকের তা আমরা জানি ভাজক সমান, এখানে আমাদের সূত্র প্রয়োগ করতে হবে, সূত্র ছাড়া কিছুতেই সম্ভব নয়। ভাজক সমান ভাজ্য ভাজ্য বিয়োগ ভাগশেষ, ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাগফল, ভাগ হচ্ছে ভাগফল। এটা হচ্ছে আসল সূত্র। এই সূত্র অনুযায়ী আমরা অঙ্ক করলে ঠিক ভাজকের উত্তরটা পেয়ে যাব। তা ভাজ্য কত? আট হাজার আটশো উনআশি, তার সাথে কি বিয়োগ করতে হবে? ভাগশেষ। ভাগশেষ কত? একশো পঞ্চাশ। একশো পঞ্চাশটা আমরা এখান থেকে বিয়োগ করব এবং ভাগফল কত? তেতাল্লিশ। এই যে ভাগফল ভাগ তেতাল্লিশ। এখন বিয়োগ করবো, উপরে আছে নয়, নিচে শূন্য, উপরে নয়, তাহলে নয় বসে যাবে, নয় বসে যাবে। পাঁচ আছে কত হলে সাতের সমান যায়, দুই হলে, এক আছে কত হলে আটের সমান যায়, সাত হলে, আর আট বসে গেল। তাহলে আমাদের বিয়োগ করা শেষ। এখন হচ্ছে ভাগ করব তেতাল্লিশ। তো বন্ধুরা এভাবে ভাগ করলে ভুল হতে পারে, আমরা হচ্ছে সহজ করে ভাগ করি। তেতাল্লিশ ভাগ আমরা এখানেই দেখাই, হাতে কলম একদম শিক্ষা। তেতাল্লিশ ভাগ সাতাশি উনতিরিশ। এখন তেতাল্লিশ সাতাশির মধ্যে কতবার যাবে? চার দুগুণা আট। আমরা যদি তেতাল্লিশকে দুই দ্বারা গুণ করি, তিন দুগুণা ছয়, তিন দুগুণা ছয়, চার দুগুণা আট। এখন ছয় ছয় কত হলে সাতের সমান যায়, এক হলে উপর থেকে একটা সংখ্যা লাগালাম। ভাগের ক্ষেত্রে একটা সংখ্যা নামানোর পর যদি ভাগ না যায় তাহলে আমরা কী করব? শূন্য দিয়ে ভাগ দেবো। এখানে আমরা শূন্য দিয়ে ভাগ দিলাম, তাহলে উপরে হচ্ছে দুই এক বারো। এখন উপর থেকে একটা সংখ্যা লাগালাম। এখন আমরা কি করব? তিন দিয়ে আমরা হচ্ছে তিন দিয়ে তেতাল্লিশকে গুণ করব। তিনের সাথে তেতাল্লিশকে গুণ করলে হয় তিন তিরিকে নয়, আর হচ্ছে তিন চারে বারো, তাহলে আমাদের হচ্ছে দুইশো তিন। এই দুইশো তিনটাই হচ্ছে ভাজক। তো আমরা দেখব ভাজক সমান দুইশত তিন। এখন দেখব অঙ্কটা কি সঠিক নাকি সঠিক হয়নি। তো আমরা হচ্ছে দুইশো তিন দ্বারা দুইশো তিন ভাগ এই যে ভাজ্যটাকে ভাগ করে দেখব ভাগফল তেতাল্লিশ এবং ভাগশেষ একশো পঞ্চাশ হয় কি না।
তাহলে দুইশো তিন, এখানে তিনটে সংখ্যা, আমাদের এখানেও তিনটে সংখ্যা ধরতে হবে। আটশো সাতাশি, তা আমরা কি করব? চার দিয়ে গুণ করব। দুই চার দিয়ে গুণ করব প্রথমে, তিন চারে বারো, যেহেতু উপরে তিনের পাশে একটা শূন্য আছে তাই আমরা সরাসরি বারো বসাই দেবো। তিন চারে বারো আর হচ্ছে চার দুগুণই আট, দুই আছে কত হলে সাতের সমান যায় পাঁচ হলে, এক আছে কত হলে আটের সমান যায় সাত হলে। এখন আমরা উপর থেকে একটা সংখ্যা লাগালাম। ভাগফলে কত দিয়ে ভাগ করা ছিল? তিন দিয়ে। আমরা এখন তিন দিয়ে দুইশো তিনকে আমরা গুণ করব। তিন তিরিককে তিনের সাথে প্রথমে আমরা তিনকে গুণ করবো, তিন তিরিককে নয়, তিন শূন্যর শূন্য, তিন শূন্যর শূন্য দাও, তিন দুগুণা ছয়। এখন নয় মিলে গেলে শূন্য, পাঁচ বসে গেল, উপরে আছে সাত, নিচে আছে ছয়, ছয় ছয় কত সাতের সমান যায় এক হলে। তাহলে আমাদের ভাগফল তেতাল্লিশ এবং ভাগশেষ একশো পঞ্চাশ মিলে গেছে। তাহলে অবশ্যই অঙ্কটা সঠিক। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। ধন্যবাদ সবাইকে।